আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যাদের সন্তান হয় না তারা শতভাগ এই ভিডিওর আমল করলে আল্লাহ তাআলা চাহে তো ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় আপনাকে নেক সন্তান দান করবেনই করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ম সহকারে অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এখন সময় না থাকলে মনোযোগ সহকারে দেখার, তাহলে ভিডিওটি অবশ্যই সেভ করে রেখে দিন, পরে ভিডিওটি দেখে নেবেন। আমি অনুরোধ করব অবশ্যই আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রহমতের প্রহর বা সময় বলতে রাতের এই শেষ তৃতীয়াংশকে বোঝায়। অলি আউলিয়ারা এই সময়কে ইবাদত বন্দেগীর উত্তম সময় হিসেবে বেছে নিতেন। এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ও মোরাকাবা করতেন। এছাড়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সারা রাতই আল্লাহর দরবারে নামাজ, কান্নাকাটি, নফল ইবাদতে মশগুল থাকতেন। তিনি শেষ রাতে বিভিন্ন নফল ইবাদত শেষে কিছুক্ষণ ঘুমাতেন, তারপর উঠে ফজরের নামাজ আদায় করতেন। সাহাবাদের অনেককে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে সারা রাত ইবাদত করতেন। যদিও আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন না তারা এতটা কষ্ট করুক। আর বাংলাদেশে রহমতের সময় হলো রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত। এ সময় প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজনও থাকেন ঘুমিয়ে, জাগতিক কোনো কাজকর্মে তারা থাকে না। ফলে এই সময় আল্লাহর ধ্যান বা মোরাকাবা, নফল নামাজ আদায়, জিকির আজগার, দরুদ পাঠ ও তাসবিহ তাহলিলের অতি উত্তম একটি সময়। গভীর রাতের এই ইবাদতগুলো এত মন দিয়ে করা যায় যে এতে সাধকেরা সাধনার সোপান অতিক্রমের উৎকৃষ্ট সুযোগ পান। এই রাতের তৃতীয়াংশের ইবাদতের কথা কোরআন হাদিসের বিভিন্ন স্থানে নির্দেশিত হয়েছে। বলা হয়েছে এই সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক সাড়া দেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করতে বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা তোমাকে দান করব। আমার কাছে তোমার জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। বুখারী শরীফের সহিহ একটি হাদিস। শুধু তাই নয়, এভাবে আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর যে বান্দা তার মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারে, আল্লাহর নিকট কাকুতি মিনতি করতে পারে, রহমতের আমলের বদৌলতে তার ভাগ্যের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দেন। এই রহমতের সময় যা কিছু আমল করা হয় তার সব কিছুই মূলত নফল ইবাদত। ফরজ ইবাদত পালন করা আমাদের অবশ্য কর্তব্য। তাই নফল ইবাদতকে অতিরিক্ত কাজের সঙ্গে তুলনা করা যায়, এজন্য এর ফজিলত বেশি। তাই সুযোগ পেলেই বেশি বেশি নফল ইবাদত করা আমাদের সকলেরই উত্তম একটি কাজ।
অনেকেই ফরজ পড়ে তড়িঘড়ি করে নামাজ শেষ করে ফেলেন, নফল পড়ার দিকে গুরুত্বই দেন না। অথচ হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা নফল ইবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করে বা আমার কাছে কোনো কিছু চায়, তখন আমি তাকে বন্ধু হিসেবে গ্রহণ করি। এমন তো অবস্থায় আমি তার কর্ণ হই যার দ্বারা সে শ্রবণ করে, আমি তার চক্ষু হই যার দ্বারা যে সে দর্শন করে, আমি তার হাত হই যার দ্বারা সে ধারণ করে, আমি তার পদযুগল হই যার দ্বারা সে হাঁটে বা হেঁটে বেড়ায়। এমন তা অবস্থায় যে আমার কাছে কিছু চাইবে বা কিছু চায়, আমি তাকে সঙ্গে সঙ্গে তা দান করি। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। সুবহানাল্লাহ। অর্থাৎ শেষ রাতে বা রহমতের সময় ইবাদতের একাগ্রতা স্থাপন করা সহজ। হাদিসেও আছে যে শেষ রাতে বান্দা আল্লাহ পাকের খুবই নিকটতম বা নৈকট্য লাভ করে থাকে। আর এই শেষ রাতে নফল ইবাদত করা কিংবা তওবা, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত সহ বিভিন্ন আমল করে আমরা আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে মুনাজাত যদি করি, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে তার রহমতের ছায়াতলে জায়গা করে দেবেনই দেবেন বলে আশা করা যায়। তাই আমাদের উচিত হবে দিনী ভাই বোনেরা, রহমতের এই প্রহর বা শেষ প্রহরে, রাতের এই শেষ প্রহরের আমলকে বেশি বেশি গুরুত্ব দিয়ে বেশি বেশি যত্ন করে বিশেষভাবে যত্ন সহকারে আমলগুলো করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের সবাইকে এই শেষ রাতের বিভিন্ন আমলের প্রতি মনোনিবেশ করার তৌফিক দান করুন। এবার আমরা এই সময়টিতে, অর্থাৎ বাংলাদেশের সময় রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে বা রহমতের সময়টিতে ঘুম থেকে উঠে সুন্দর করে উজু করে তাওবা, ইস্তেগফার, দরুদ শরীফ অবশ্যই বেশি বেশি পাঠপূর্বক দুই রাকাত সালাত আদায় করে নিয়ে আমরা একটি ছোট্ট দোয়া অন্তত একশত বার পাঠ করব। প্রথমে আপনাদেরকে আমি নিয়মটি শিখিয়ে দিইনি, নিয়মটি শিখিয়ে দেব কিছুক্ষণের মধ্যেই। আমলগুলো আগে পুরোটি শিখিয়ে নিন, অর্থাৎ যেই দোয়াটি করতে হবে সেই দোয়াটি আগে শিখে নিন, যেই দোয়াটি একশতবার পড়তে হবে সেই পরীক্ষিত দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেব। যারা নিঃসন্তান আছেন তারা সন্তান লাভের দোয়া ও আমল সম্পর্কে আমাদের কাছে জানতে চান, তাদের কাছে আমি সংক্ষেপে বলতে চাই, আমাদের এই চ্যানেলটি একটি পরীক্ষিত চ্যানেল, অর্থাৎ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে হাজার হাজার দিনী ভাই বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আমলগুলো নিয়ম মেনে করে। তাই আপনিও আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের যে ভিডিওগুলো, অর্থাৎ যে ভিডিওগুলোতে সুসংবাদ দিচ্ছেন আপনাদের মতোই দিনী ভাই বোনেরা কোন আমল কতদিন কি নিয়মে করেছেন তা নিয়ে আমরা বিস্তারিত ভিডিওগুলো চ্যানেলে দিয়েছি। এরকম অনেক ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেলে গেলেই পেয়ে যাবেন। প্রতিদিনের আমল লিখে সার্চ করলেই আপনি আমাদের চ্যানেলটি ইউটিউবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নেবেন আশা করি। তবে সবার আগে যারা নেক সন্তান চাচ্ছেন তাদের মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনই একমাত্র শুধুমাত্র নেক সন্তান সন্ততি দানের ক্ষমতা রাখেন। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দান করেন তার জন্য কোনো অসুস্থতা বা দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে সন্তান দান করেন না তাকে অতি তুচ্ছ কারণেই সে সন্তান লাভে ব্যর্থ হয় বা অতি তুচ্ছ কারণেই সে সন্তান লাভ করতে পারে না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করেন। সূরা শুরাতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। কিন্তু আপনাদেরকে চাওয়া বন্ধ রাখা যাবে না। আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মতো করে নিজের ভাষাতেও নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার ডাকে সাড়া দেন কখনো, তাহলে আপনিও সন্তান দান করবেন। যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান চেয়ে দোয়া করতেই ছিলেন। একসময় আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং তাকে নেক সন্তান দান করেন। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে তার নিকট সন্তান কামনা করতে পারেন। আর সেই দোয়াটি আমরা একশতবার পাঠ করব। আমি আরবি বাংলা উচ্চারণ সহকারে দিচ্ছি, আপনারা একশতবার পাঠ করবেন নিয়ম সহকারে। আমি নিয়মটি এখনই বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে একশতবার পাঠ করবেন। হে আমার রব, আমাকে এক সৎপুত্র দান করুন, এক সৎ সন্তান দান করুন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াতে বলা হয়েছে। এবার আমি নিয়মটি বলে দিচ্ছি। প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে, অর্থাৎ বাংলাদেশের সময় রাত তিনটা থেকে ফজর আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে তওবা, ইস্তেগফার, দরুদ পাঠ সহ কোরআন তেলাওয়াত সহকারে যদি পারেন, তাহলে আপনারা এগুলো পাঠ করার পরে আপনারা অবশ্যই যে দোয়াটি দেখাচ্ছে এই দোয়াটি একশতবার পাঠ করবেন। তারপরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা হিসেবে সূরা ফাতিহা বা আলহামদুলিল্লাহ বলে দোয়া শুরু করবেন এবং প্রথমে আল্লাহর প্রশংসা করে নেবেন। আল্লাহ তাআলা পবিত্র গুণবাচক নামগুলোর মাধ্যমে প্রশংসা করে নেবেন। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার নেক সন্তানের জন্য দোয়া করবেন। দোয়ার শুরু, দোয়ার শেষে এবং দোয়ার মাঝে কীভাবে দোয়া করতে হয়, কিভাবে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে, এই বিষয়ে ভিডিও চাইলে আমরা শুধুমাত্র এই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায় এবং আপনার দোয়া কবুল হয়। কারণ নিয়ম মেনে দোয়া না করলে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবেই না দিনী ভাই বোনেরা, কবুল তো হওয়া দূরের কথা। তাই অনুরোধ করছি নিয়ম মেনে আপনি দোয়া করবেন এবং কান্নাকাটি করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়া ফিরাবেন না, আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেনই করবেন। এটি পরীক্ষিত আমলের ভিডিও। যারা আমলটি করবেন তারা একটি নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে অন্তত একটি করে লাইক দেওয়ার মাধ্যমে এবং কমেন্টে আমিন লেখার মাধ্যমে নিয়ত করুন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন নিয়তের ওসিলায় আপনি আমলটি করতে না পারলেও একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করেই দেন। প্রত্যেককে অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটি একটি পরীক্ষিত চ্যানেল। সন্তান লাভের নতুন ভিডিওগুলো, পরীক্ষিত ভিডিওগুলো যাতে আপনি আপনার মোবাইলে পেয়ে যান, দেখতে পান, তার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করার মাধ্যমে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যেন এই ছোট্ট আমলের ওসিলায় একটি নেক সুস্থ সুন্দর সন্তান দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।